নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়ার আমল কখনো বিফলে যেতে পারে না। বিশ্বাস রেখে সাতবারে দোয়াটি পড়ুন, শত্রুর শরীরে আগুন ধরে যাবে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, শত্রুকে আল্লাহ তাআলা শায়েস্তা করবে, আপনার আর কোনো ক্ষতি করবে না, আপনার উপর জুলুম করবে না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে রক্তের ফোঁটা পড়তে পড়তে জুতা মোবারক একেবারে রক্ত মোবারকে ভরে গিয়েছিল এবং জুতা আর পা মোবারক এমনভাবে আটকে ছিল যে সে খুলতে পারছিল না। তিনি একটা গাছের নিচে একটু বিশ্রামের জন্য বসেছিল। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন ফেরেশতাকে সঙ্গে নিয়ে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আজ পর্যন্ত এমন কোনো ফেরেশতাকে নিয়ে আসিনি, আজকে যাকে নিয়ে এসেছি আপনি দেখেন যে আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনি শুধু একটু অনুমতি দিন আমাদেরকে। এই যে ফেরেশতারা এসেছে, এই ফেরেশতারা কাফেরদেরকে যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে এই দুই পাহাড়ের মাঝখানে রেখে এমনভাবে চাপ দিয়ে নিশ্চিহ্ন করে দিবে যে কিয়ামত পর্যন্ত এইখানে বোঝা যাবে না যে কোনো জনবসতি ছিল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন যে আমি তো রহমাতুল আলামিন, আমি তো রহমাতুল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা জগৎসমূহের রহমত স্বরূপ আমাকে পাঠিয়েছেন। হয়তো এরা বুঝতেছে না, তাই আমাকে তারা কষ্ট দিচ্ছে, না বুঝে আমার উপর আক্রমণ করেছে, আমার ক্ষতি করেছে, আমাকে রক্তাক্ত করেছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, তাদের কোনো ক্ষতি করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রদিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন ছোট্ট একটা দোয়া শিখব, একেবারে এক সেকেন্ড বা সর্বোচ্চ দুই সেকেন্ড সময় লাগবে পড়তে, এমন একটা দোয়া শিখব। আমি নিজে বলবো, আপনাদেরকে শিখাবো। আপনারা এই দোয়াটি পড়ে যদি আমল করতে পারেন, আজ রাতেই আপনি আমল করেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান এই দোয়ার মাধ্যমে, আপনার যত শত্রু রয়েছে আপনার ক্ষতি চাই, কালকেই আপনার পা ধরে ক্ষমা চাইতে আসবে, অর্থাৎ আপনার পুরো জুলুম করবে না, আপনার কোনো ক্ষতি করবে না, সে আপনার থেকে দূরে পালিয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সেই শত্রুকে দূর করার জন্য, সেই শত্রুকে ধ্বংস করার জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব নিয়ে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দোয়া শিখিয়েছেন, এত ফজিলতপূর্ণ একটা দোয়া, এতটা দামি একটি দোয়া।
যেই দোয়াটাই যথেষ্ট হয়ে যাবে আপনার জন্য, আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার যদি এমন মনে হয় যে আপনাকে কেউ হুমকি দিয়েছে যে আগামীকাল আপনাকে হত্যা করবে, যেখানেই পাবে সেখানেই দৌড়ে আপনাকে হত্যা করে ফেলবে, যদি এমন কেউ বলে থাকে তাহলে আপনি এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান, দেখবেন তার শায়েস্তা করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কালকেই দেখবেন সে আপনার কাছে ক্ষমা চেয়ে নেবে অথবা আপনার কাছ থেকে দূরে পলায়ন করবে, আপনার উপর আর জুলুম করবে না, আপনাকে আর কষ্ট দিবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এভাবে যোগে যোগে নবী রাসূলগণ আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছেন, মহান আল্লাহ তাআলা ফেরাউনকে দুনিয়ার বাদশা দিয়েছেন, একেবারে চারশত বছর পর্যন্ত তার কোনো রোগ হয়নি, একটু মাথা ব্যথাও হয়নি, একটু জ্বরও হয়নি, একটু কাশি, কোনো কিছুই তার হয়নি। সেই ফেরাউনের নীল নদের ভিতরে, অনেকে বলে লোহিত সাগরের ভিতরের মধ্যে মৃত্যু করেছে আল্লাহ তাআলা, ডুবে মেরেছে আল্লাহ তাআলা। সেখানে যার অল্প পানি ছিল, এইখানেই আল্লাহ তাআলা তাকে ডুবে মেরেছিল। সে কল্পনা করতে পারেনি এমনটা হবে। আবার আমরা নমরুদ দিকে দেখি, নমরুদ এতটাই ক্ষমতাশীল ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের ভিতর নিক্ষেপ করেছিল, আর নমরুদকে আল্লাহ তাআলা একটি মশার মাধ্যমে শায়েস্তা করেছিল। জুতার ফিটা খেতে খেতে তার মৃত্যু হয়েছিল, লাঞ্ছিত অপমানিত অবস্থায় তার মৃত্যু হয়েছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা যদি আপনার হয়ে যায় তাহলে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, যতই সম্পদশালী হোক না কেন, আল্লাহ তাআলা তাকে শায়েস্তা করার জন্য যথেষ্ট হয়ে যাবে। এমন ছোট্ট একটি দোয়া, সহজ একটি দোয়া আজকে আমি গুনাহগার আপনাদেরকে শেখাবো। আপনারা দয়া করে এই ভিডিওটি ধৈর্য সহকারে একটু কষ্ট করে সম্পূর্ণ দেখবেন, নিজেরা আমল করবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি প্রিয় দিনী ভাই ও বোনেরা। আমাদের চলাচলের ক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে বা আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে অনেক শত্রু লেগে থাকে, বিশেষ করে মুসলমানের উপর বিধর্মীরা রয়েছে, হিন্দু বলি, বৌদ্ধ, খ্রিস্টান বা বিধর্মী ইহুদি নাসারা রয়েছে। ইসলামকে ধ্বংস করার জন্য তারা ফায়তারা চালাচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন।
যখন কাফের মুশরিকরা মুসলমানদের উপর আক্রমণ করত, যখন কাফের মুশরিকরা মুসলমানদের উপর জুলুম করত, নির্যাতন করত, কষ্ট দিত, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এই দোয়াটি পড়ে সাহায্য চাইতো, আর আল্লাহ তাআলা ফেরেশতা ফাটিয়ে তাদেরকে সাহায্য করত। আল্লাহ তাআলা ফেরেশতা ফাটিয়ে দিত, যাও তোমরা তাদের সাহায্যকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। এবং কাফেরদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দাও। এইভাবে ফেরেশতারা শত্রুদেরকে মোকাবেলা করতেন, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিতেন। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, এই দোয়াটি আমি আপনি যদি করি তাহলে নিঃসন্দেহে কাজে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অন্তরের একটি বিশ্বাসের বিষয়, যদি ঈমান থাকে, ঈমান বলতে আমরা বিশ্বাস বুঝি, অর্থাৎ আল্লাহ তাআলাকে যেমন আমরা না দেখে বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে বিশ্বাস করি, ঠিক তেমনইভাবে আমাদের অন্তরে এই বিশ্বাসটা আনতে হবে যে এই দোয়াটি পড়ে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাই আমাকে শত্রুর আক্রমণ থেকে, শত্রুর ক্ষতি থেকে হেফাজত করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি পড়ে আজ রাতেই আপনি ঘুমিয়ে যান এবং আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চান। দোয়াটি আমি বলে দেই, একটু কষ্ট করে শুনুন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনিহিম। একেবারে সহজ, খেয়াল করুন পারবেন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। যা অর্থ হলো, হে আল্লাহ, আপনি যা ইচ্ছে তা দ্বারাই এদের মোকাবেলায়, অর্থাৎ শত্রুর মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হন। সুবহানাল্লাহ। দোয়াটি আবার বলতেছি, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। অর্থটি হলো, হে আল্লাহ, আপনি যা ইচ্ছে তা দ্বারাই এদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হন, শত্রুর মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, অর্থাৎ আপনি আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই আমার জন্য যথেষ্ট হয়ে যান। হে আল্লাহ, তাদের মোকাবেলা করার জন্য আমার হয়ে আপনি তাদেরকে মোকাবেলা করেন, কারণ আমি তো একজন নগণ্য মানুষ, আমি অসহায় মানুষ।
আমি তো পাই না তাদের সাথে, আর আপনি তো এমন মালিক, এমন মহান মালিক, এমন মহান রব যে আপনি শুধু বলেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আপনি শুধু ইচ্ছা করেন আর ইশারা করেন, সঙ্গে সঙ্গে তাই হয়ে যায়। তাই হে আল্লাহ, আপনি যথেষ্ট আমার জন্য। এইভাবে যখন আপনি অন্তর থেকে বলবেন, এইভাবে আপনি অন্তর থেকে বিশ্বাস নিয়ে বলবেন যে আমার আল্লাহ আমাকে সাহায্য করবে, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার যত কঠিন শত্রু রয়েছে, বিশেষ করে প্রতিবেশীরা এক প্রতিবেশীর ক্ষতি করতে চায়। যেমন কোনো প্রতিবেশী একটা কাজ করতেছে, কোনো প্রতিবেশী ব্যবসা বাণিজ্য করে একটু উপরের দিকে উঠতেছে, সে লাভবান হচ্ছে, পিছন দিক থেকে কোনো প্রতিবেশী তার প্রশংসা না করে তাকে হিংসার কারণে অনেক সময় নিচে কিভাবে টেনে ধরা যায় এমন চেষ্টা করে থাকেন, কীভাবে ক্ষতি করা যায় এমন চেষ্টা করে থাকেন। আমাদের সমাজে ভালো মানুষের বড়ই অভাব প্রিয় দর্শক, যার কারণে আজকে আমরা দেখি যে ভালো মানুষগুলো যখন একটু উপরে উঠতে চায়, ভালো কাজ করতে চায়, খারাপ মানুষগুলো তাকে টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করে, যার ফলে এই ভালো মানুষগুলো কোনো ভালো কাজ করতে পারে না, তারা বাধার সম্মুখীন হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি সেই ভালো মানুষগুলো এই আমলগুলো করে নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদের সহায় হবেন, আল্লাহ তাদের জিম্মাদার গ্রহণ করবেন এবং এই খারাপ মানুষগুলোকে আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে শাস্তি দিবেন যে ভবিষ্যতের জন্য তারা একেবারে এই শাস্তি পেয়ে সাবধান হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে এবং ভুলেও অন্যায়ভাবে কারো উপর জুলুম নির্যাতন করার চেষ্টা করবে না। এজন্য প্রিয় দর্শক, এই ছোট আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, একমাত্র সাহায্যকারী আল্লাহ তাআলা। এবং আপনি এইভাবে দোয়া করবেন, শুনুন মনোযোগ দিয়ে এভাবে দোয়া করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটাও বেশি বেশি করে পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি আপনি যখন নামাজ পড়বেন, যখন মুনাজাত করবেন, ওই মুনাজাতের মধ্যে অবশ্যই এই দোয়াটি পড়বেন, আমার আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। এভাবে যখন আপনি মুখ দিয়ে স্বীকার করবেন, অন্তর দিয়ে বিশ্বাস করবেন, তাহলে দেখবেন, বিশ্বাস করুন যে আল্লাহ তাআলার সাহায্য আসতে বেশি সময় নেবে না, আপনি আল্লাহ তাআলার সাহায্য পাবেন ইনশাআল্লাহ।
বিশ্বাস করুন, শুধুমাত্র আপনার মুখ দিয়ে বলতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই। এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তো কখনো মিথ্যা হতে পারে না, কখনো বিফলে যেতে পারে না, অবশ্যই সত্য। শুধু আমাদেরকে বিশ্বাস রেখে এ দোয়ার আমল করতে হবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব, আপনারা যখন কোনো শত্রু আপনার যখন কোনো শত্রু যদি আপনাকে আক্রমণ করে, আপনি আল্লাহ তাআলার ভরসায় থাকবেন, আল্লাহ তাআলার ভরসায় থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি নিজ থেকেই কারো কোনো ক্ষতি করেন, এরপরে তো আপনাকে অন্যরা ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। বরং প্রিয় দর্শক, আপনার যদি কোনো শত্রু থাকে, আপনি চেষ্টা করবেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য, মাফ করে দেওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীলকে ভালোবাসেন। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, ক্ষমা করতেও যেমন ভালোবাসেন এবং ক্ষমাশীল যারা তাদেরকেও ভালোবাসেন। তাই ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যদি এমন হয় যে আপনাকে ক্ষতি করেছে, এখন সে অনেক দূরে চলে গেছে, তাকে আপনি মাফ করে দেন। আপনি চেষ্টা করবেন তার জন্য হেদায়েতের দোয়া করার, তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার, আল্লাহ তাআলা যেন তাকে ভালো করে দেয়। বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন, তাকে ক্ষমা করে দিবেন। কেন ক্ষমা করবেন, কেন তার জন্য হেদায়েতের দোয়া করবেন, এই ঘটনা শুনলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। শুনুন মনোযোগ দিয়ে, অবাক হয়ে যাবেন শুনলে। তাইফের ময়দানে যখন কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে রক্তের ফোঁটা পড়তে পড়তে জুতা মুবারকে একেবারে রক্ত মুবারকে ভরে গিয়েছিল এবং জুতা আর পা এমনভাবে আটকে ছিল যে তিনি খুলতে পারছিল না। তিনি একটা গাছের নিচে একটু বিশ্রামের জন্য বসেছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন ফেরেশতাকে সঙ্গে নিয়ে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আজ পর্যন্ত এমন কোনো ফেরেশতাকে নিয়ে আসিনি, আজকে যাকে নিয়ে এসেছি আপনি দেখেন যে আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনি শুধু একটু অনুমতি দিন আমাদেরকে। এই যে ফেরেশতা এসেছে, এই ফেরেশতারা কাফেরদেরকে যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে এই দুই পাহাড়ের মাঝখানে রেখে এমনভাবে চাপ দিয়ে নিশ্চিহ্ন করে দিবে যে কিয়ামত পর্যন্ত এইখানে বোঝা যাবে না যে কোনো জনবসতি ছিল। কিন্তু দয়ার নবী, মায়ের নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন যে, ও আমার ফেরেশতারা শুনো, আমি তো রহমাতুল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা জগৎসমূহের রহমত স্বরূপ আমাকে পাঠিয়েছেন। হয়তো এরা বুঝতেছে না, না বুঝে আমার উপর আক্রমণ করেছে, আমার ক্ষতি করেছে, আমাকে রক্তাক্ত করেছে।
তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আমরাও দোয়া করব ইনশাআল্লাহ, হেদায়েতের দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের শত্রুদেরকে হেদায়েত করে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আবারও আপনাদের খেদমতে আমলটি নিয়ম বলে দিচ্ছি, আপনারা শুনুন। ঘুমানোর পূর্বে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম কয়েকবার পড়ে নেবেন, তারপর এই দোয়াটি সাতবার পড়বেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। এই দোয়াটি সাতবার পড়বেন। শেষে আবারও কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, তারপর ঘুমিয়ে যাবেন। এটা তো গেল ঘুমানোর পূর্বে আপনি সাতবার পড়বেন এই নিয়মে। এবং আপনি সব সময় নামাজের শেষে যখন আপনি মুনাজাত করবেন, ওই মুনাজাতের মধ্যে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। হে আল্লাহ, আপনি যা ইচ্ছে তা দ্বারাই এদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হন। এরপর আপনি পড়বেন সাথে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি শত্রু সামনাসামনি বসলে, শত্রু সামনাসামনি এলে, আপনার ক্ষতি করতে আসলে সাথে সাথে আপনি দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।